নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, এর আগের দিন যে খবরে আমরা এসেছিলাম আরামবাগের বিবেকানন্দ পল্লী এলাকায়, এখানে কিন্তু প্রচুর জল ছিল এবং গর্ত ছিল। আজকে সেই খবরের জেরে কিন্তু আজ থেকে কাজ শুরু হয়েছে, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। এটা কি আসা হয় তো? বলছি, আহ, এর এর আগে কি দেখেছিলেন এই রাস্তায়, এখন কি?
দেখছি রাস্তায় জল জমে গেছে। এবার রাস্তাঘাটে জল জমে গেছে, অতিরিক্ত বৃষ্টিও হচ্ছে। এগুলো উচিত পৌরসভার আরো ভালো করে নজর দেয়া, যাতে করে এই রাস্তাগুলো আরেকটু উঁচু করলে আমার মনে হয় খুব ভালো হয়।
বিগত দিনে কতটা জল জমেছিল? আপনি তো
এর আগে এর আগে বেশ মানে হাঁটু সমান বলবো না, বাট জল ছিল, এর আগেও জল ছিল।
পুরসভা তো কাজ শুরু করেছে,
হ্যাঁ, নিশ্চয়ই পৌরসভার কাছে এই বার্তাটাও আমরা দিতে চাই যে যে রাস্তাগুলো হচ্ছে যদি আরেকটু উঁচু করা হয় মনে হয় একটু বেটার হবে।
সংবাদ মাধ্যমেও এই খবর প্রকাশিত হয়েছিল যে জল জমা, তারপরে পুরসভা কাজ শুরু করেছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই এটা একটা ভালো খবর। এবার আমার রিকোয়েস্ট একটাই যে এই এলাকা দিয়েই আমরা যাওয়া আসা করি, এখানে আমরা একটা জিনিস বলবো যে যদি একটু উঁচু করা হয় তাহলে খুব রাস্তাটা ভালো হবে।
এরকমই কত কতবার আনা যাওয়া করা, মানে যাতায়াত করা হয়?
আমি সারাদিনে তিন চারবার যাওয়া আসা করি।
অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
হ্যাঁ, মাঝে মধ্যে তো অসুবিধা খুবই হয়, যখনই জল হয় তখনই মাঝে মধ্যে খুব অসুবিধা হয়। ঠিক আছে, আমার নাম মানস কুমার দাস।
দেখাচ্ছি, ইট দিয়ে কিন্তু এই মুহূর্তে কাজ চলছে। এখানে ট্রাক্টর আছে, সামনে একটা, সামনেও কাজ চলছে। দেখাচ্ছি ছবিটা আরামবাগের বিবেকানন্দ পল্লী থেকে। কয়েকদিন আগে আমরা খবর করেছিলাম, সেই খবরের জেরে কিন্তু রাস্তায় কাজ শুরু করলো পৌরসভা। রোলার আনা হয়েছে সামনে, এখানে কিন্তু আমরা আরো যাব। এই সব জায়গায় কিন্তু বৃষ্টি হলেই জল জমে যায়, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণেও কিন্তু কয়েকদিন ধরে জল জমেছিল। তারপর তো কালকে বৃষ্টি হয়েছে। এখানে এই দোকানদারের খুবই অসুবিধা হচ্ছিল। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে রাস্তা ইট দিয়ে মেরামত করা হচ্ছে, অনেকটাই গর্ত ছিল এবং প্রায় সময় দুর্ঘটনা ঘটছিল। এরপরেই পৌরসভার উদ্যোগে কাজ শুরু হয়েছে আজ থেকে। দেখাচ্ছি, রোলার আছে এখানে, রোলার দিয়ে কিন্তু এখানে চলছে কাজ, ইট ইট দিয়ে কাজ চলছে।
এর পাশাপাশি সেই যেসব জমি আছে সেই জমি থেকে কিন্তু জল উপচে একদম রাস্তায় ওঠে এবং রাস্তাটাও গর্ত ছিল, সেই কারণে কিন্তু দুর্ঘটনা ঘটছিল। এরপরেই খবরের জেরে পৌরসভা নড়ে চড়ে বসে, বিভিন্ন সংবাদ মাধ্যমও খবর করেছে, আমরাও খবর করেছি। কাজ শুরু হলো, সাধারণ মানুষের কথা শোনাবো, আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো আমরা, কতটা সুবিধে অসুবিধায় পড়তে হতো এবং আর এখন কতটা সুবিধে হচ্ছে এইসব শোনাবো। আপনার তো এখানেই বাড়ি, বলছি কত কতটা আগে অসুবিধায় পড়তে হয়েছিল আর এখন কত আগে অবস্থা?
একই অবস্থা, আগের থেকে আরো খারাপ।
না, এই যে পৌরসভা কাজ করতে শুরু করেছে,
এটা বেকার কাজ হচ্ছে, তো কাজের মতো কাজ তো হচ্ছে না। বহুদিন থেকে আমরা চেষ্টা করছি যে ড্রেনটার ব্যবস্থা না করলে কোনোদিন এই রাস্তার সমাধান হবে না। কারণ এটা হচ্ছে মেন রোড, এদিকে জল যাবে না, ওদিকে জলটা পুরো এদিকে থেকে রাস্তায় ডুবে যাচ্ছে।
মানে ড্রেন দরকার একদম।
অবশ্যই ড্রেন না হলে কোনোদিন এই সমাধান।
বিগত কত বছর ধরে এখানে বসবাস করছেন আপনি?
আমি তিরিশ বছরের ওপর।
তিরিশ বছর ড্রেন হয়নি, কোনো ড্রেন নেই, নিকাশনী ব্যবস্থাও নেই।
না না, এদিকে জলের কোনো নিকাশি ব্যবস্থাই নেই। কাজীপাড়া থেকে যে ড্রেনটা নিয়ে এসে ওইখানে ফেলে রেখেছে, ওই জলটা পুরোটা এই রাস্তায় ঢুকে যাচ্ছে। আমাদের পিচ রাস্তাটা নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে সমস্যা। আমার নাম হচ্ছে তরুণ কুমার সিং।
মানে এই কাজটা যেটা হচ্ছে, কাজটা সেভাবে মানে হলেও জল,
এখন আপাতত কষ্ট দূর করার জন্য মেন রোড
কি বলছেন,
যাতায়াতের রাস্তা তো এটা সবসময় লোক যাতায়াত করে, যার জন্য জলের সবসময় ডুবে থাকলে যাতায়াতের অসুবিধা বিরাট হচ্ছে, ওই জন্য এটা করে দিচ্ছে আপাতত, টেম্পোরারি এটা হচ্ছে, পার্মানেন্ট সলিউশন হয়নি।
এখানে স্থানীয়দের দাবি যে অবশ্যই এখানে ড্রেন করতে হবে, না হলে কিন্তু আবারও অসুবিধা হবে। এটা পার্মানেন্ট সমস্যার সমাধান না, এমনটাই কিন্তু জানাচ্ছেন স্থানীয়রা। তাদের দাবি অবিলম্বে ড্রেন করতে হবে যাতে নিকাশি ব্যবস্থা ঠিক করা যায়, না হলে কিন্তু আবার এই যে রাস্তা ঠিক এখন পর্যন্ত কাজ চলছে, অবশ্যই পৌরসভা, এমনটাই আমরা জানতে পেরেছি, পৌরসভা কিন্তু ড্রেন করবে যত খুব সত্বর। আমাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি বিবেকানন্দ পল্লী থেকে আরামবাগের।
দেখাচ্ছি ছবিটা, দেখতেই পাচ্ছেন কদিন আগে কিন্তু এখানে পুরো জলে ভর্তি ছিল। সেই অবস্থা থেকে পুরসভা কাজ শুরু করলো আজ থেকে। ইট এবং রোলার দিয়ে সেই ইটকে পেস্ট ভাঙা হচ্ছে, ভেঙে রাস্তা তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই ছবি, এখনো কাজ চলছে। কিন্তু আমরা বেশ কিছু জনের সঙ্গে আরো কথা বলবো, তারা কি বলছেন। একজনের সঙ্গে কথা বললাম, স্থানীয় বাসিন্দারা, তিনি বললেন যে ড্রেন অবশ্যই দরকার, ড্রেন না হলে কিন্তু সমস্যার সমাধান হবে না। দেখতেই পাচ্ছেন এই রোলার, রোলার দিয়ে কাজ করা হচ্ছে। এই যে বিবেকানন্দ পল্লী, এই বিবেকানন্দ পল্লীর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ড্রেন নেই। মানুষের বারবার অভিযোগ যে ড্রেন করতে হবে, ড্রেন না করলে সমস্যার সমাধান হবে না। যদিও এই মুহূর্তে পুরসভার পক্ষ থেকে কিন্তু কাজ শুরু করা হয়েছে, অস্থায়ীভাবে কাজ শুরু হয়েছে। আরো যারা আছে তাদের সঙ্গে কথা বলবো। দাদা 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 একটু একটু আগে আসুন। দাদা, কি অবস্থা দেখছেন? এর আগে কেমন অবস্থা দেখেছেন?
এর আগে তো দেখছিলাম যে সবসময় জল জমেছিল, এখন ইট ফেলছে ঠিকই, কিন্তু ইটগুলো কতদিন টিকবে সেটাই হচ্ছে ব্যাপার। একটা পার্মানেন্টলি কোনো ব্যবস্থা হলে সব থেকে ভালো হয়, যে যাতে জল নিকাশির ব্যবস্থাটাও ভালো হয় এবং পথটাও যাতে ভালো থাকে, সেটা করলে আরো ভালো হয়। কিন্তু ইটগুলো কি বর্ষায় থাকবে?
কতটা জল ছিল আগে?
আগে তো অনেকটা প্রায় প্রায় ধরুন হাঁটুর কাছাকাছি বা তার থেকে ওটা হয়তো কম ছিল।
সারাদিনে কতবার যাতায়াত করতে হয় এরকম?
এই রাস্তায় মোটামুটি আমাকে তিন চারবার যেতে হয়।
খুবই তো অসুবিধার মধ্যে পড়তে হয়।
কি মনে হচ্ছে এখন কি হবে?
এখন আপাতত তো যাওয়া যাবে, কিন্তু যা অবস্থা চারিদিকে তো মানে ড্রেনের কোনো ব্যবস্থা নেই, তো সেই কারণে হয়তো জলটা জমে জমেই থাকবে এখানে।
ওই রাস্তার যে জল জমে আছে সেই খবর সংবাদ মাধ্যমে দেখানো হয়েছিল, তারপর কাজ শুরু করেছে, কি বলবেন?
না, এইটা অবশ্যই ভালো যে আপনাদের প্রচেষ্টায়, মানে আপনাদের যে প্রচার হয়েছিল তার ফলে একটা উদ্যোগ দেখা যাচ্ছে যে রাস্তাটাকে মেরামত করার জন্য। তো আরো যদি ভালোভাবে করা যায় সেটা আরো সুন্দর হবে। আমার বাড়ি ঘিয়া সাহাপাড়া।
আপনার নাম?
কি না
আমার নাম রাজকুমার সাহা।
সকলে কিন্তু একই কথা বলছে, ড্রেনের ড্রেন দরকার, না হলে কিন্তু আবার এই রাস্তা নষ্ট হয়ে যাবে। প্রাথমিকভাবে এই রাস্তা তৈরি করা চলছে এখন এই মুহূর্তে, কিন্তু এই রাস্তা কতক্ষণ থাকবে এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন যে রাস্তা বেশি দিন স্থায়ী হবে না। এখন দেখার বিষয় পৌরসভা কবে আরামবাগ বিবেকানন্দ পল্লী এলাকায় ড্রেনের ব্যবস্থা করবে, সেদিকে আপনাদেরও নজর থাকবে, আমাদেরও নজর থাকবে। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।